কত স্বপ্ন দেখে বাবা মা সন্তান বুকে ধরে, পাই পাই করে জমা রাখা যত থাকে সঞ্চয়, মনের মতো মানুষ করতে সবই যে খরচা হয়। একটাই আশা বুকে বাঁধে বাসা শেষ বয়সে এসে, সন্তান দেবে আশ্রয় টুকু বাবা মাকে ভালোবেসে। এইটুকু চাওয়া, এইটুকু পাওয়া, এইটুকু মোটে সাধ। আর আকাশ মামুদ ছাড় কিনা বলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আর কিছু
না, আর কি বলবো আমি?
প্রশ্ন?
আচ্ছা, আমি শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলছি কবে করছেন আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমি যশোর জেলা থেকে এসেছি।
জি।
যশোর জেলা থেকে চারজন এসেছে, তার ভিতরে তিনজন ইয়েস কার্ড পাইছে।
আকাশ ভাই, আমি কিন্তু আজকে কথাই বলবো না।
ভয় পাওয়াটাই স্বাভাবিক, একসাথে আসছি, তো আমি চেষ্টা করছি গান গাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, গান গান সুন্দর করে গাইবা।
আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমার বাবা নিয়ে একটি গান গাইতে চাই। গানটি গীতিকার ও সুরকার প্রখ্যাত সুরকার মিল্টন খন্দকার।
আচ্ছা।
এবং গাইছেন মনির খান।
জি।
বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বাবা তোমার খোকা আজ স্টেজে উঠেছে, চারিদিকে কত সোনা তোমার কারণে বাবা, তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, বাবা তোমার খোকা আজ গায়ক হয়েছে, চারিদিকে কত সুনাম তোমার কারণে বাবা, তোমার কারণে। তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম। বাবা সেই সব লোকেরা কেমন আছে, ওদের দেখা কি মেলে?
অসাধারণ।
গান গায়ে অপরাধে।
আচ্ছা আকাশ ভাই, তোমার কাছে একটা প্রশ্ন।
বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে,
তুমি যে এতক্ষণ বললা যে আমার শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি, এই বিচারটা আমি তোমার উপর তুলে দিলাম। এখন তুমি বলো যে শ্বশুর বাড়ির লোকজন বেশি স্কার্ট পাচ্ছে, এখন তুমি বলো কি করবা?
বাবা তোমার খোকা আজ
কি করবো ভাই, ভালো তো কিছু করার নাই।
তাইলে
সেজে উঠেছে
আপনার ভয়েসটা এত সুন্দর, এত ডেপথ ভয়েসে, মানে এত সুন্দর ভরাট গলাটা, একদম ভরাট লো।
চারিদিকে কত সোনা,
না নিয়ে কোনো উপায় নেই।
এখন উপায় নাই আসলে। আমি আসলে চাচ্ছিলাম না আর জশ করে নিতে, যেহেতু তিনজন হয়ে গেছে, তাহলে সবাই বলবে যে ওনার জন্য স্বজন প্রীতি করা।
তোমার কারণে বাবা, তোমার কারণে
আপনি
কারণ আমার তো একটা কনফিডেন্স।
কিনে দিয়েছিলে
এত ভালো গাইলেন, কিছু বলার নাই, নিতেই হলো, কিছু করার নেই।
স্যার আরেকটা কথা বলি,
হারমোনিয়াম,
স্যার না বলেন ভাই।
কিনে দিয়েছিলে হারমোনিয়াম।
আমি যেহেতু শ্বশুর বাড়ি নিয়ে কথা হচ্ছে, তা শ্বশুর বাড়ি নিয়ে যদি স্যারেরা একটু অনুমতি দেয়, শ্বশুর বাড়ি নিয়ে একটি গান গাইছে, শুনি শুনি। অল্প এক কলি,
বাবা তোমার
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ছেলে আজ বড় হয়েছে,
আপনার নামটা একটু ব্যবহার করি।
আচ্ছা, তার আগে বলি, এবার ব্যবহার করেন, কিন্তু আগের গানটা অনেক সুন্দর হয়েছে। যেটা আমার চোখে বা কানে বাজছে সেটা হচ্ছে ওই কোনো reality show তে আসলে লিরিক্স চেঞ্জ করে গায়েন না, মানে গান অরিজিনাল গান।
বাবা তোমার খোকা আজ গায়ক হয়েছে,
মিল্টন
এটা ঠিকঠাক।
চারিদিকে কত সোনা, তোমার কারণে বাবা, তোমার কারণে তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম।
খন্দকার স্যারের মতন মানুষ, ওনারটা এবার কখনো করেন না। এমনি স্টেজে অনেক সময় আমরা মজা করে বলি, যেমন এখন বলেন সমস্যা নাই, কিন্তু আগেরটা একটা ভুল ছিল, সমস্যা নেই, বলেন এবার। হ্যাঁ
প্রতিদিন কত শিশু জন্মায় প্রতি বাবা মার ঘরে, কত স্বপ্ন দেখে বাবা মা সন্তান বুকে ধরে, পাই পাই করে জমা রাখা যত থাকে সঞ্চয়, মনের মতো মানুষ করতে সবই যে খরচা হয়।
হ্যাঁ
একটাই আশা বুকে বাঁধে বাসা শেষ বয়সে এসে, সন্তান দেবে আশ্রয় টুকু বাবা মাকে ভালোবেসে। এইটুকু চাওয়া, এইটুকু পাওয়া, এইটুকু মোটে সাধ। আর আকাশ মামুদ ছাড় কিনা বলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আর কিছু
না, আর কি বলবো আমি।
প্রশ্ন?
আচ্ছা, আমি শ্বশুরবাড়ি জিন্দাবাদ বলছি, কবে পাচ্ছেন আপনি বলেন।
প্রতিদিন কত শিশু জন্মায় প্রতি বাবা মার ঘরে, কত স্বপ্ন দেখে বাবা মা
আচ্ছা যাই হোক, আপনি ভালো গান, আপনার জন্য এই স্কার্টটা দিতেই হচ্ছে।
খুবই ভালো, খুবই ভালো।
সন্তান বুকে ধরে, পাই পাই করে জমা রাখা যত থাকে সঞ্চয়।
মানে বিরতি নিয়ে ধন্যবাদ, thank you.
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.